বদরের যুদ্ধে রাসুসাহ ইসলাম সেনা ক্যাম্প স্থাপন করলেন আলহবা বিবনুল মন্দির ইয়া আল্লাহ এই যে সেনা শিবির যে এখানে স্থাপন করলেন এটা কি আপনার নিজের ইচ্ছা না আল্লাহর আদেশে দেখেন সেনাপতিরে কোন চাকরি থাকবে কিন্তু রাসুলসাহ ইসলামের কাছে সাহস নিয়ে আলহবা বিবনুল মন্দির বলে ইয়া আল্লাহ এই যে সেনা শিবির স্থাপন করলেন এটা কি আপনার ইচ্ছা নাকি এটা ওয়াহি রাসুসাহ ইসলাম বললেন না এটা না এটা না। বাল হুয়া রুয়াল হারবু আল মাকিদা না এটা যুদ্ধের কৌশল হিসেবে আমি করেছি আল হুবাব ইবুল মন্দির বললেন ইয়া তাহলে সঠিক জায়গায় সেনা ক্যাম্প স্থাপন হয় নাই রাসুল দিকে তাকিয়ে বলতেছেন যে আপনি যেখানে করছেন ওখানে ঠিক হয় না ইয়া রাসুল আপনি অবয় দিলে আমি বলতে পারি কোথায় ঠিক হবে রাসুল সাহসলাম বললেন তাই আমি যেটা করছি এটা ঠিক হয় নাই তাহলে কোনটা ঠিক বলো উনি বললেন ওই যে বদরে একটা কুয়া আছে যেখানে পানির ব্যবস্থা আছে ওইটার সামনে ব্যারিকেড দিয়ে আমাদের শিবির করতে হবে তাহলে আমরা বদরের কুয়া থেকে পানি খাইতে পারবো সারাদিন পানি খাবো আর কাফিররা যুদ্ধে তো মারা যাবে পানির অভাবে মারা যাবে পড়বেন না বললেন আরে তাই তো তুমি তো ঠিকই বলেছো এভাবে তো আমি ভেবে দেখিনি আবার তিনি অ্যানাউন্স করে দিলেন যে সেনা শিবির এখানে যেই তাবু টাঙানো হয়েছে এখান থেকে মুভ করে আল্লাহবাব যেখানে ইন্ডিকেট করেছে ঠিক ওই জায়গায় যে শিবির স্থাপন করো তাহলে আওয়াজ করে বলুন ওপেন মাইন্ডেড না মাইন্ডেড আমরা অনেক সময় আমাদের অধীনস্থদের কথা শুনতে চাই না অনেক সময় অধীনস্থদের মাথা থেকেও দারুণ দারুণ দুর্দান্ত আইডিয়া চলে আসতে পারে ইগনোর করবেন না সব সময়। আপনি দেখবেন যে তার কাছ থেকে ভালো আইডিয়া এসছে কিনা তাহলে এটা এটাকে ইগনোর না করে অ্যাকোমোডেট করলেন সুবাহানুল্লাহ খন্দক যুদ্ধের কথা যদি দেখি পরীক্ষা খননের অ্যাডভাইস কে দিয়েছিল মক্কার কোনো লোক মদিনার কে দিয়েছিল সালমান আল ফারিসি বাড়ি কোথায় ইরান পারস্য হি ওয়াজ পার্শিয়ান বেসিকলি তাহলে দেখেন সেই পারস্য থেকে এসে বললেন যে এখানে পরীক্ষা খনন করলে ভালো হয় সাড়ে পাঁচ কিলোমিটার পরীক্ষা খনন কর করে করে ফেললেন সাড়ে চার মিটার প্রশস্ত সাড়ে তিন মিটার হচ্ছে এটার ডেপথ পুরো মদিনার সবাই মিলে এটা করে ফেললেন তার মানে আমি সব বুঝি আমি সব জানি এই মেন্টালিটি থেকে আমাদের বেড়ে আসতে হবে এটা হচ্ছে একটা ন্যারো মাইন্ডেড পার্সোনালিটির অধিকারী যে আমি যেটা বলছি ওইটা এটার পরে কোনো কথা নেই ভুল বরং আমার টিমের মধ্যে থেকে যদি কোনো ভালো অপিনিয়ন আসে সেটা আমি রিভাইজ করব। কি বলেন পাওয়া যাবে না তাহলে ওপেন মাইন্ডেড পার্সোনালিটি ছিলেন রাসুল ইসলাম অন্টারপ্রোনাল এখন তো এটা আপনারা সবাই খুব বেশি শোনেন অন্টারপ্রোনারশিপ অন্টারপ্রোনাল অন্টারপ্রোনাল মাইন্ডসেট আসলে অনেক কিছুর সমন্বয়ে হয় এক নম্বর যার অ্যাটিটিউড যাদের থাকে সলিউশন ফোকাসড নট প্রবলেম ফোকাসড প্রবলেম সৃষ্টি হলে ওই ফোকাস না করে কিভাবে সলিউশন করা যায় ওই দিকে ফোকাস করতেন এরপর যে হিউম্যান রিসোর্সের ভালো ম্যানেজ করতে পারে রিসোর্স কম কিন্তু টু টেক দ্য বেস্ট আউট অফ দিস রিসোর্স অনেকে দেখবেন যে ছোট্ট জিনিসকে অর্গানাইজ করে এত সুন্দর প্রেজেন্টেশন করে আবার অনেকের অনেক আছে কিন্তু সেটাকে প্রেজেন্ট করতে পারে না এরকম আছে না নেই রাসুজাহ ইসলাম অল্প রিসোর্স দিয়ে অনেক বড় কিছু অ্যারেঞ্জ করতে পারতেন সুবাহান আল্লাহ এবং হি ওয়াজ এ ভেরি গুড ট্যালেন্ট হান্টার রাসুল ইসলাম একজন চৌকস ট্যালেন্ট হান্টার ছিলেন এ ভেরি গুড অবজারভার সাহাবিদের কার কি ট্যালেন্ট এটা নোট করতেন যার যে দক্ষতা তাকে তার ওই দক্ষতা দিয়ে ইসলামের সেবা করতে উৎসাহ দিতেন যখনই কোনো প্রতিভাবান সাহাবিকে তিনি দেখেছেন তিনি ইসলামের জন্য সেই প্রতিভাকে কাজে লাগানোর চেষ্টা করেছেন একজনকে দিয়ে সবটা করেননি আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে আমরা অনেকে একজনের কাছ থেকে সব কামনা করি একজন সব করতে পারে না পারে যারা পারেও ও কোনোটাই ভালোভাবে পারে না সব পারে একটু একটু পারে তো রাসু সাহা ইসলাম ট্যালেন্ট হান্টার ছিলেন যার যেখানে ট্যালেন্ট তাকে ওই কাজে লাগাতেন বলেন তো খালিদ বিন বিনিদ রে আল্লাহ রাসুল ইসলাম কি কাজে লাগিয়েছিলেন যুদ্ধে অনেক পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কিন্তু যুদ্ধের অভিযানে পাঠিয়েছেন এবং পরবর্তীতে তিনি সেনা প্রধান হয়েছিলেন মুসলিম ব্যাটালিয়ানের কারণ উনি ওয়ার স্ট্র্যাটেজি জানতেন ওনার আক্রমণের কারণে তো ওহুদের প্রান্তরে মুসলিমরা প্রায় বুধ হওয়ার অবস্থা তাই না অনেক পরে আল্লাহ তালা ওনাকে ইসলামের জন্য কবুল করলেন তাহলে উনি ওয়ার স্ট্র্যাটেজি জানতেন ফলে রাস্তা ইসলাম ওনাকে যুদ্ধের জন্য কাজে লাগিয়েছেন তাহলে সবাইকে একটা দিলে হবে না প্যারাসিটামল তিন বেলা সবার জন্য হবে নাকি যার যে রোগ সে অনুযায়ী প্রেসক্রিপশন হ্যাঁ খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ তাল তিনি সমর্বিত ছিলেন রণকৌশলী ওনাকে বানিয়েছেন সেনা প্রধান আওয়াজ করে বলুন কি প্রধান উনি সেনা প্রধান হয়েছিলেন আচ্ছা আপনার হাসান বিদ সাবেত রাজি আল্লাহ তালহ নাম শুনেছেন নিশ্চয়ই ওনাকেও তো যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন না ওনারা পাঠিয়েছেন ওনারা দিয়ে কী করছেন বলেন কবিতা লিখতেন ওনার কাব্য প্রতিভা ছিল উনি বেসিকলি যুদ্ধ করতে জানতেন না এই জন্য রসিদ ইসলাম যুদ্ধে ওনাকে পাঠাতেন ওনা বিভিন্ন যুদ্ধে ওনাকে না পাঠিয়ে নারীদেরকে মদিনার নারী শিশু ভাল্নারেভলস যারা আছে তাদেরকে দেখভাল করার জন্য মদিনায় উনি রেখে যেতেন কারণ আল্লাহ তালা উনাকে কাব্য প্রতিভা দিয়েছিলেন ওনার এক এক কবিতা পড়লে গায়ের লোম খাড়া হয়ে যায় ইউল হ্যাভ বামস লিটারেলি আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে এবং উনি ওনার কবিতা দিয়ে মুসলিমদেরকে সাহাবিদেরকে উজ্জীবিত করতেন মসজিদে নবুবিতে আল্লাহ রাসু সাহ ইসলাম ওনার মেম্বারের পাশে শুধু হাসান বিন সাহবেতের রাজি আল্লাহ তাল্হার জন্য আলাদা একটা মেম্বার বানিয়েছিলেন হাসান তুমি ওখানে উঠে কবিতা লিখে আমার সাহাবাদেরকে উজ্জীবিত করবে যে হাদের জন্য একজনকে সেনা প্রধান আরেকজনকে জাতীয় কবি আরেকজনকে হাসান বিন্দা কি বানালেন জাতীয় কবি বানালেন আচ্ছা হুজাইফাই ইবনে ইয়ামান রাদি আল্লাহ ওনার উনার ছিল ডিটেকটিভ মাইন্ড এজন্য ওনাকে উনাকে ইসলাম মদিনার গোয়েন্দা বিভাগের প্রধান বানিয়েছেন হেড অব ডিটেকটিভ ডিভিশন ওদা ইফাত ইবনে ছিলেন মদিনার কি হেড অফ ইন্টেলিজেন্স গোয়েন্দা বিভাগের প্রধান মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশাসনিক কাজ খুব ভালো বুঝতেন মদিনার সবচেয়ে বড় সিনিয়র আমলা ছিলেন মদিনা রাষ্ট্রের মদিনা রাষ্ট্রের সবচেয়ে সিনিয়র আমলা মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু কবিতা লেখার দায়িত্ব দেন নাই গোয়েন্দাগিরি করতে দেন নাই ওনাকে ইয়ামানের গভর্নর করে পাঠিয়েছেন তাহলে যার যে যোগ্যতা তাকে সেই জায়গায় কাজে লাগানো এটাকে বলে অন্টারপ্রনাল মাইন্ডসেট এটা কি বলে অন্টারপ্রনাল মাইন্ডসেট আল্লাহ হাফিসামের এই মাইন্ডসেট ছিল